ছেলেকে জিন্দা করলো, মাকে জীবিত করলো। জীবিত করার পরে বাবা আপনার মা আর ছেলের যেটা ভালোবাসা দুনিয়াতে ছিল না, মায়ের কাছে থেকে ছেলে মাপ চাইলো, মা মাফ করে দিল। ওই ঈসা নবীর উম্মত অবাক হয়ে গেল, আরে নবী মুস্তাফার গোলামের গোলামের যদি এত পাওয়ার হতে পারে, পাতা চালা মেরে নবী মুস্তাফা কা अगर मेरे नबी मुस्तफा के गुलामों का अगर इतना पावर है, मेरे नबी मुस्तफा का कितना पावर हो गया। মোহাব্বতে বলুন সুবহানাল্লাহ। আমার নবী মুস্তাফার যদি এত পাওয়ার হতে পারে, নবী মুস্তাফার গোলামের গোলামের যদি এত পাওয়ার হতে পারে, আমার নবী মুস্তাফার কত পাওয়ার হবে? ওই আপনার ঈসাই ব্যক্তি বলতে লাগলেন, হুজুর আর কোনো কারামত দেখাতে হবে না, আরে কালমা পড়ান। আমার গাউস পাক বলতে লাগলেন, আপ পড়ো বেটা, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ওই কালমা পড়ে নবী মুস্তাফার কালমা পড়ে মুসলমান হয়ে গেলেন। মুহাব্বতে বলুন সুবহানাল্লাহ। তাহলে আমরা বলি সবাই কার নবী মুস্তাফার দেওয়ানা? মায়েরা বলে আমরা নবী মুস্তাফার দেওয়ানি, নামাজ আমরা পড়বনি। মায়েরা বলে আমরা নবী মুস্তাফার দেওয়ানি, আমরা রোজা আমরা রাখবনি। মায়েরা বলে আমরা নবী মুস্তাফার দেওয়ানি, নাইটি পরা বন্ধ দিবনি। মায়েরা বলে আমরা নবী মুস্তাফার দেওয়ানি, আর কি করব, সিরিয়াল দেখবো, সিরিয়াল দেখা বন্ধ করবনি। মায়েরা বলে আমরা নবী মুস্তাফার দেওয়ানি, শ্বশুর শাশুড়িকে ভাত দিবনি। মায়েরা বলে আমরা নবী মুস্তাফার দেওয়ানি, মা বাবার খিদমত করবনি। মায়েরা বলে আমরা নবী মুস্তাফার দেওয়ানি, স্বামীর খিদমত করবনি। বাবারা বলে আমরা নবী মুস্তাফার দেওয়ানা, নামাজ আমরা ছাড়বো না। মা বাবারা বলে আমরা নবী মুস্তাফার দেওয়ানা, তাস জুয়া খেলা বন্ধ করব না। বাবারা বলে আমরা নবী মুস্তাফার দেওয়ানা, লটারির টিকিট কাটা বন্ধ হবে না। বাবারা বলে আমরা নবী মুস্তাফার দেওয়ানা, দাঁড়িয়ে দাঁড়িয়ে পেশাব করব, পানি নিব না। বাবারা বলে আমরা নবী মুস্তাফার দেওয়ানা, টুপি আমরা লাগাবো না। বাবারা বলে আমরা নবী মুস্তাফার দেওয়ানা, মসজিদে যাব না। বাবারা বলে আমরা নবী মুস্তাফার দেওয়ানা, দাড়ি আমরা রাখবো না। বাবারা বলে আমরা নবী মুস্তাফার দেওয়ানা। মুফতি সাহেব তুই বলে যা, তোমার কথা আর কোনোদিন শুনবো না। অবস্থা গুণে ব্যবস্থা, বুঝতে পারছেন? এখনকার জামানায় দেখবেন নাম ভালো রাখা হয়, হয় কি না? এদিকে নাম ভালো রাখা হয় আপনাদের? ছেড়ে দেব, শেষ করে দিই নাকি বলবো? আচ্ছা, এইদিকে আপনাদের নাম এখন শরীয়ত অনুযায়ী নাম রাখা হয়? এক জায়গায় গিয়েছিলাম, নাম জিজ্ঞাসা করলাম, আচ্ছা তোমার নাম কি? বলছে পুহাতু। কি বলছে? পোহাতু। আছে এদিকে আপনাদের দিকে নাম আছে? দেখবেন আগেকার জামানায় যদি রবিবার কেউ জন্মগ্রহণ করতো নাম রেখে দিয়েছে রবি। আছে আমাদের দিকে কিন্তু আছে। সোমবার যদি হয়, সামনেই আছে। যাই হোক, কিছু রাগ মনে করিয়েন না, বুঝতে পারছেন? সোমবার যদি কেউ হতো তো নাম রেখে দিয়েছে সোম। এই জন্যই এগুলো বলছি, কারণ আপনাদের এখন ঘুমের সময় তো এদিক ওদিক যাতে ঘুমিয়ে না যান, ঘুমিয়ে যদি না পড়েন সেই জন্য আমি দু একটা এদিক ওদিক চলে যাচ্ছি, লাইন থেকে বেলাইনে, বুঝতে পারছেন? সোমবার যদি কেউ জন্মগ্রহণ করে নাম রেখে দিয়েছে সোম। মঙ্গলবার যদি কেউ জন্মগ্রহণ করেছে নাম দিয়েছে মঙ্গলু। বুধবার হয়েছে তো বুধু। আরে দিন তো ছাড়েন, রাত্রিবেলায় যদি হয়েছে অন্ধকারে তো আন্ধারু মোহাম্মদ, পোহাতে হয়েছে তো পোহাতু মোহাম্মদ, পাহাড়ে যদি হয়েছে পাহাড়ে বেড়াতে গেছে ওখানে হয়েছে তো পাহাড়ও আছে। এরকম একটা যুবক ভাইয়ের একটা ছেলে জন্মগ্রহণ করেছে, ছেলে। আচ্ছা, ছেলে যখন জন্মগ্রহণ হয় তো কার কাছে যাই আমরা? মৌলভী সাহেবের কাছে যাই না জি? যাই কি না? মৌলভী সাহেবের কাছে যাই। মৌলভী সাহেবের কাছে যাওয়ার পরে বলে, মৌলভী সাহেব, মৌলভী সাহেব।